আসলে তো মানুষের ভালো লাগার জন্য, যাতে সিনেমাটা সবাই দেখেন, হলে আসেন, ছবিটা দেখার জন্যই এত কিছু তৈরি করা, এত প্রমোশন, এত সিনেমা, এত সাজগোজ, এত মানুষের ভিড়। আসল হচ্ছে কিন্তু একটা জিনিসই, কাজটা। তো সেই কাজটা যদি সার্থক হয়, মানুষের ভালো লাগে, তাহলে পরে সমস্ত কিছু এই হাসিটা আরো অটুট থাকবে, বজায় থাকবে। একটা জায়গায় ইন্টারভিউতে বলেছিলাম যে ধরো যখন আমি একটা কোথাও যাবো যেখানে আমাকে অভিনেত্রী বলে কেউ চেনেন না, তো কোনো একজন মানুষ আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কি করেন, আমি বললাম আমি অভিনয় করি। তো কি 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 করেছেন আপনি? তখন আমি বলতে পারবো যে আমি একটা রবীন্দ্রনাথ করেছি, এটা বলা যাবে না একটা গর্বের বিষয়, আমি একটা শেক্সপিয়ার করেছি, আমি ডেসডিমোনা করেছি, আমি লেডি ম্যাকবেথ করেছি, আমি ঘরে বাইরের বিমলার ভূমিকায় অভিনয় করেছি, নাটক করেছি। তো এগুলো বলার মধ্যে একটা ওজন আছে, আর বলার মধ্যে একটা অহংকারও আছে। তো সেইটা অহংকার যতটা থাকে ততটাই আবার তার একটা সেটা পালন করার, দায়িত্ব পালন করার একটা প্রচন্ড ভয়ও থাকে। সেইটা ঠিকমতো পালন করতে পেরেছে কিনা, কাজটা ঠিকমতো হয়েছে কিনা, সেটাই দেখা। খুবই কড়া পরিচালক, খুবই নিজেদের হোমওয়ার্ক দারুণ করে আসে, ফলে তোমার হোমওয়ার্কটাও তোমাকে করে আসতে হবে, না হলে পরে বকুনি আছে কপালে। এইরকম একজন পরিচালক, সেটা অনির্বাণকে মন্দারের সময়ও দেখেছি। হোমওয়ার্ক দারুণ, দারুণ হোমওয়ার্ক, মানে নিজের কাজটা একদম প্রিপেয়ার করে আসি আর কি। তো ফলে তখন না অন্যদিকের মানুষজন, ডিরেক্টর যদি এত প্রিপেয়ার হয়, তখন অ্যাক্টারদেরও ফাঁকি মারার কোনো জায়গা থাকে না। না হলে আমরা তো একটু ফাঁকি দলে, আমি তো প্রচন্ড ফাঁকিবাজ, পড়াশোনাতেও ছোটবেলায় ফাঁকিবাজ মানে ফাঁকি মানে মেরেছি, আর এখনো আর কি। তো যখন দেখি যে সামনের মানুষটা খুব সিরিয়াস, আর বকা খাওয়ার ভয়, তো আমার তো খুব বকা খাওয়ার ভয়, তো আমি তখন নিজে প্রিপেয়ার করে যাই যাতে কোনোভাবে সেটে বকা টকা না খেতে হয়। আমার কাছে কমার্শিয়াল ছবি বলতে তুমি যেরকম বোঝাচ্ছ যে মারপিট, নাচ গান, রোমান্স, আবার মেয়ের বাবা ছেলেকে মেনে নিচ্ছে না, এই ধরনের একটা কমার্শিয়াল ছবির কথা বলছো, তো সেটা কিন্তু সারা ভারতবর্ষেই আস্তে আস্তে কমার্শিয়াল ছবির ভাষা যেটা সেটা পাল্টে গেছে। আমাদের ছোটবেলার যে ধরনের কমার্শিয়াল ছবি আমরা বুঝতাম, এখন কিন্তু কমার্শিয়াল ছবির ল্যাঙ্গুয়েজ পাল্টে গেছে। কমার্শিয়ালি যে ছবি সাফল্য দেবে সেটাকেই আমরা এখন কমার্শিয়াল ছবি বলছি। এখন মানুষ অনেক বেশি নিজের মতো কোনো একটা চরিত্র দেখতে চায়, যে আমি যেরকম আমি যেরকম ঘেমে নে কাজে যাচ্ছি, আমার যে জীবনের স্ট্রাগল, সেই স্ট্রাগলের গল্প শুনতে চায়, রক্ত মাংসের মানুষকে দেখতে চায় একটা। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি যদি বলি, এটাও একটা কমার্শিয়াল ছবি, এবং শেক্সপিয়ার নিশ্চয়ই তার ওজন আছে, কিন্তু অর্ণর যে যেটাকে মানে কি বলবো ট্রান্সলেট করেছে, ও নিজের মতো করে যেটাকে যে গল্পটাকে তৈরি করেছে, যে নাটক প্রথমে তো একটা নাটক ছিল, দীর্ঘ এত বছর ধরে নাটক হয়েছে, পরবর্তীকালে সিনেমা হলো আর কি, এখন এখনো আসেনি মানে চোদ্দ তারিখ রিলিজ।
গল্প বলার ধরন যেটা।
তো সেইখান থেকে ও কিন্তু সেই গল্পটার মধ্যে এমন কিছু জিনিসপত্র রেখেছে, মানে তোমরা দেখলে এটা বুঝতে পারবে যে এটা কিন্তু কোথাও গিয়ে খুব সাধারণ, যদি কেউ ওথেলো না পড়ে থাকেন, শেক্সপিয়ার না পড়ে থাকেন, ডাজন্ট ম্যাটার, মানে গল্পর নিজস্ব একটা ভাষা রয়েছে, সেটা বুঝতে কোথাও অসুবিধা হবে বলে আমার মনে হয় না।
খানিকটা নার্ভাস এনার্জিও কাজ করছে। এক বছর ধরে যে জার্নিটা হয়েছে আমাদের, সেটার জন্য মানে সবার জন্য আমি এক্সাইটেড। আমার এটার মধ্যে কোনো ওনারশিপ প্রাইড নেই, আমি পরিচালক বলে এটা আমার ছবি এরকম নয়, এটা টিমের ছবি, অথইয়ের ছবি, এসভিএফ এর জিওর ছবি। ফলে সবাই দেখো, দেখে please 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 honest review.
আজকে অথইয়ের লুকে ইচ্ছে করে এইভাবে মানে এইভাবে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আপাতত ছবি পর্যন্ত দাড়িটা কাটিনি, একটু ছোট করেছি।
আমি আজকে ডিরেক্ট সিনেমা পর্দায় দেখবো। আমার আনফর্চুনেটলি মঞ্চে দেখা হয়নি, বাট ইয়েস, আমি খুব এক্সাইটেড যে আজকে আমি ডিরেক্ট প্রথম আর কি সেটা প্রজেকশনটা দেখতে পারবো, সেটা ভীষণ এক্সাইটেড।
আমার ক্ষেত্রে হচ্ছে খুবই কঠিন একটা চরিত্র ওথেলোর এমিলিয়া, যেটা অথইতে মিলি করা হয়েছে। এই চরিত্রটা আমার মনে হয় যে আমার এখনো পর্যন্ত ক্যারিয়ারের একটা কঠিনতম কাজ আর কি, যেটা করে ফেলেছি। এবার কেমন করেছি সেটা আজকে জানতে পারবো কেমন করেছি। এত ভালো ভালো অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করেছি, আমি সত্যি খুব কৃতজ্ঞ যেরকম একটা কাজ এতটাই লাকি যে আমার কাছে এসেছে, আমি অন্তত করবার জন্য সুযোগটা পেয়েছি, করতে পেরেছি। এবার মানুষের উপর আশা করছি সবার ভালোবাসায়, সবার আশীর্বাদে আগামী দিনে ভালো ভালো কাজ করতে পারবো। আর অবশ্যই সবাই অথই দেখবেন, দেখে জানাবেন কিরকম লাগছে, আমার কি কি ভুল, কি কি ত্রুটি, আমি এটা থেকে শিখে চেষ্টা করবো আগামী দিনে নিজেকে আরো ভালো রেকটিফাই করে আরো ভালো করে নিজেকে প্রেজেন্ট করার। দা, অনির্বাণ দা, এনারা এমনই দুজন মানুষ, যতটা ভালো অভিনেতা আপনারা সবাই দেখেছেন, আমি বলবো যে ততটাই ভালো শিক্ষক। এত ভালো শিক্ষক দুজন, এত সুন্দর করে ওনারা বলেন, এত সুন্দর করে ওনারা বুঝিয়ে দেন, একজন আর্টিস্টের কনফিডেন্স লেভেল অটোমেটিক্যালি বেড়ে যায়। আমার মনে হয় যে সেই ওই কনফিডেন্সটা ওনারাই আমাকে তৈরি করেছেন, আমাকে দিয়েছিলেন। এবং মিলিকে আমি যেভাবে কনসিভ করতে ওরা সাহায্য করেছিলেন, হেল্প করেছিলেন, আমার মনে হয় যে মানে শুধু ওনাদের কথাগুলো আমি শুধু মন্ত্রের মতন মানে ফলো করেছি, যা যা করতে বলেছিলেন শুধু সেগুলো ফলো করেছি, আর সেইভাবেই চেষ্টা করেছি ওনাদের সঙ্গে যেন একদম তালে তাল মিলিয়ে আমি কাজটা করতে পারি, ভালোভাবে করতে পারি। নয়তো ওনাদের পাশে কাজ মানে একসাথে দাঁড়িয়ে স্ক্রিন স্পেস শেয়ার করবো, সেটাই মানে একটা ভীষণ মানে কি বলবো খুবই সাংঘাতিক একটা ব্যাপার আমার জন্য। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে এই সবার সাপোর্ট ছাড়া এই পুরো অথই টিমটার, অথই এমনই একটা কাজ, এটা শুধু একজন দুজনের কাজ নয়, এটা ফুল টিমটার কাজ। আসলে পুরো দলের অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, তো যে যেই পার্টটাই করেছিলেন না কেন, মানে মোস্টলি তারাই আছেন মোরাললেস। তো আমি শুধু একমাত্র বাইরে থেকে এসেছি, মানে মিলি ক্যারেক্টারটা করতে আমাকে ওনারা কাজ করেছেন। তো আমার মনে হয়েছে যে সেইটা একটা প্রথমেই আমার একটা খুব চ্যালেঞ্জ ছিল, কে কিরকম হবে এবার কিরকম হয়েছে সেটা আজ দেখলে বুঝতে পারবো, আর মানুষ দেখলে জানাবেন আমাকে কিরকম হয়েছে।
আমাদের কাজ আমাদের করা হয়ে গেছে। আমরা গত এক বছরেরও বেশি সময় ধরে এই ছবিটার নির্মাণ কাজে ছিলাম, pre production, shooting, post production. এখন ছবি দর্শকের জন্য প্রস্তুত। এখন আমাদের কথা বলার সময় নয়, এখন ছবি দেখে দর্শকের কথা বলার, তাদের মতামত জানানোর সময়। আমরা আমাদের কাজ নিয়ে হাজির, এবার দর্শক যা বলবেন সেইটাই আমাদের রেজাল্ট। এভাবে নিজের সিনেমা দেখি না, আমি দর্শক হিসেবে যখন সিনেমা দেখি তখন সিনেমা দেখি। হ্যাঁ, ডেফিনেটলি সেখানে ক্যামেরার কাজের, আলোর কাজের, মিউজিকের কাজের, অভিনয়ের কাজের প্রশংসা থাকে। তবে আমি খুব আমি পুরোটাকে মিলিয়েই একটা গোটা সিনেমা হিসেবেই দেখি। তো আমাদের সিনেমা আপনাদের জন্য অপেক্ষা করছে, শুধু আলোর কাজ নয়, শুধু মিউজিকের কাজ, শুধু অভিনয় নয়, একটা সবকিছু জুড়ে একটা গোটা সিনেমা আপনাদের জন্য অপেক্ষা করছে দর্শকের জন্য। আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগবে।
অর্ণর সাথে এটা আমার প্রথম কাজ, ইনফ্যাক্ট অর্ণ অনির্বাণ দুজনের সাথেই। আর বলতে আমি একদম দ্বিধাবোধ করছি না, এত মেটিকুলাসলি প্ল্যান্ড একটা প্রজেক্টে আমি কাজ করতে পেরে সত্যি নিজেকে ধন্যবাদ, মানে ভাগ্যবান মনে করছি। It's a fun to work with Anirban, Arna, মানে নতুন নতুন ব্র্যান্ড অফ ডিরেক্টরস, নতুন ব্র্যান্ড অফ আইডিয়াস, এটা সবসময় ওভারলি welcome. আর এদের সাথে কাজ করে যেটা হলো যে এত সুন্দরভাবে কাজটাকে ওরা কাজটা যে জানে, কাজটা যে বোঝে, কাজটা যে ভালোবাসে, ওদের মধ্যে সেই প্যাশনটা রয়েছে, সেই প্যাশনের রিফ্লেকশনটা আপনারা অনস্ক্রিন আমরা সবাই দেখছি আজকে। তো it it was a privilege working with them.
আমরা দেখেছি নাটককে আস্তে আস্তে যেভাবে সিনেমায় নিয়ে এসছে, ইনফ্যাক্ট অনির্বাণের ছবিও আমি আগে দেখেছি। I think it's a wonderful initiative এবং আমার কাছে আমি ছবিটা পুরো দেখা হয়নি, তবে আমি ট্রেলার দেখেছি। আজকে আমাদের প্রথম শো হচ্ছে, আমাদের ইন্ডাস্ট্রির মানুষরা দেখছেন। আমি কাল পরশুর মধ্যে পুরো ছবিটা দেখবো। আমার এক্সপেকটেশন খুব হাই আছে ছবিটা নিয়ে, কারণ এই এই ফরম্যাটটা is very nice. এগুলো আগেও হতো, এগুলো বাংলা ছবিতে যে প্রচুর হিট নাটক, যেগুলো মনোজ ঘোষের নাটক, এগুলো আমরা করেছি, মনোজ ঘোষের নাটকে part. So I think this is a very good initiative, কারণ নাটক মানে একটা চিত্রনাট্য প্রায় রেডি থাকে, সেটাকে একটা ফিল্মে পরিণত করা, এটা বুদ্ধিদীপ্ত বুদ্ধিমান মানুষরা করতে পারেন। আমি মনে করি অনির্বাণ এবং টিম, পরিচালক নতুন, তারা খুব ভালো কাজ করবেন এবং খুব আধুনিক ছবি হবে বলে এটা আমার মনে হয়। অসম্ভব ভালো, very gripping, very very gripping. আর অনির্বাণ তো আবার করবে, আরো ভালো কাজ করবে।
অযোগ্য তোমাদের আশীর্বাদে এখন অব্দি যা বোঝা যাচ্ছে, ইটস কিছু বলার নেই আমার।
সেই ম্যাজিকটা রয়েছে পঞ্চাশতম ছবিতে।
হ্যাঁ, মানে দর্শকরা প্রমাণ করে দিয়েছেন সব জায়গায়। আজকেও মঙ্গলবার, তাতেও প্রায় সেভেন্টি এইটি পার্সেন্ট আছে। আগামী সব এক সপ্তাহের মধ্যে প্রচুর ভালো অ্যাডভান্স আছে।
টিয়া দেখেছিল মঞ্চ নাটকটি, কিন্তু যারা ছবিটি বানিয়েছেন তারা অত্যন্ত আমার ঘনিষ্ঠ, অত্যন্ত কাছের, এবং তারা সেটার থেকে বড় কথা তারা অত্যন্ত সুদক্ষ অভিনেতা এবং পরিচালকও বটে। এই গোটা টিমটি নতুন করে পরিচয় দেওয়ার অপেক্ষা রাখে না। অর্ণকে আমি ডিরেক্ট করেছি, অর্ণকে আমি খুব পছন্দ করি, এবং অনির্বাণ আমার বন্ধু প্রতিম। অনির্বাণ পরিচালক এবং অভিনেতা দুভাবেই নিজের মুন্সিয়ানার পরিচয় রেখেছে। আমি শিওর যে একটা খুব, এবং আফটার অল তো ব্যাপারটা শেক্সপিয়ার, সেই কারণে আমি দেখার জন্য মুখিয়ে আছি।
আমি অথই দেখেছি এবং প্রচন্ড ভালো লেগেছে, বাকি বাঙালিদের মতোই আর কি। অথই ভালো লাগেনি এমন মানুষ খুবই কম আমার মনে হয়। তো সেক্ষেত্রে ছবির পর্দায় যখন এসছে, এইটুকু আমি জানি যেহেতু ওরা বন্ধুস্থানীয় যে অনেক কিছু চেঞ্জ করেছে, যেখানে ক্রিয়েটিভ ডিরেক্টর অনির্বাণ ভট্টাচার্য এবং ডিরেক্টর অর্ণ মুখোপাধ্যায়, তো সেখানে তো খুবই ভালো একটা এক্সিবিশন অফ গুড আর্ট হতে চলেছে, এটাই আমার বিশ্বাস। এবং সৈনীও আছে সেখানে, তাবড় তাবড় অভিনেতারা। খুবই এক্সাইটেড এবং অ্যান্টিসিপেশন নিয়েই আমি এই ছবিটা দেখতে ঢুকছি আর কি।
অন্যরকম একটা চরিত্রে পাঠ করেছে এবং ছবিটা দেখে তো বলার কিছু নেই। আমি এর আগে থিয়েটারটা দেখেছিলাম, প্রথমবার এটা দেখলাম, ভীষণ ভালো লাগলো, খুবই ভারাক্রান্ত হয়ে গেছে মনটা। আমি আশা করবো যে বাকি সবাইদেরও মানে সবার ভালো লেগেছে। খুবই এক্সাইটেড। আমার মনে হয় আমরা যারা নাটকটা দেখেছিলাম, নাটকটা দেখে বেরোনোর সময় ঠিক এরকম লেগেছিল। ছবিটা দেখার পর জাস্ট আমি এখন ভাবতে পারছি এটা অন্য জোনে ছিলাম মনে হচ্ছে। বললাম আমি এক্ষুনি যে আমার খুব ভারাক্রান্ত লাগছে, নিজে পার্ট হয়েও হয় না যে ছবিটা দেখার পর একটা অন্যরকম ফিল হচ্ছে। ভীষণ ভালো লেগেছে। অর্ণদা, অনির্বাণ জাস্ট দুজনে
ভেরি নাইস, আমার খুব ইন্ট্রিগিং লেগেছে আর ভাল লাগছে। আমি মানে ইউজুয়ালি কোনো প্রিমিয়ারেই আমি মানে যেয়ে ওঠা হয় না বাই চয়েস, বাট এটা অনির্বাণদার সাথে একটা আলাদাই সম্পর্ক আছে আর খুবই ভালো। আর অনির্বাণদা যখন ডেকেছে, I was very eager to watch this film, so সব মিলিয়ে খুব ভালো, ভেরি নাইস এক্সপিরিয়েন্স।
থিয়েটারের পর্দায় জমিয়ে রাজ করেছে, এবার হচ্ছে বড় পর্দায় লার্জ স্কেল এক্সপিরিয়েন্স নিশ্চয়ই হয়েছে।
কার?
ছবিটা দেখতে
ডেফিনেটলি, ডেফিনেটলি খুবই ভালো লাগে। লার্জ স্কেল এক্সপিরিয়েন্স তো definitely watching it on the big screen is always great.
এবং আহ, নাটকটা আমি দেখেছিলাম, তো সিনেমায় ব্যাপারটা রূপান্তর করাটা একটু ডিফিকাল্ট ছিল, কিন্তু they pulled it off, so অন্যরকম, খুবই ব্যতিক্রম।
ভালো লেগেছে, ভালো লেগেছে। ভীষণ ভয়াবহ, মানে ঠিক যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কাকে বিশ্বাস করব জানি না, সেই বিশ্বাস অবিশ্বাস সবকিছু ঘেটে গেছে আমাদের, সেই অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেটাই দেখানো হয়েছে।
খুব ভালো লেগেছে এবং এক তুলনা হবে না, খুবই ভালো।
অথই যেটা নাট্যরূপ অর্ণ মুখোপাধ্যায় দিয়েছিল, আমার বারবার দেখার মতো একটা নাট্যরূপ, সেটা আমার নিজের মনে হয়েছে যে বাংলায় ওথেলোর একটা অসামান্য অ্যাডাপ্টেশন। আর এই মুহূর্তে যে সিনেমাটা দেখে বেরোলাম সেটা ওই নাটকের একটা চলচ্চিত্র চিত্রায়িত একটা অসাধারণ অ্যাডাপ্টেশন। অর্ণর প্রথম ছবি বলে একেবারে মনে হচ্ছে না, এবং প্রতিটি ফ্রেম, প্রতিটি অভিনয়ের জায়গা থেকে শুরু করে ছবির মিউজিক, ছবির সিনেমাটোগ্রাফি, প্রত্যেকটা ডিপার্টমেন্ট এত এত যত্ন করে, এত সাজিয়ে, এত সুন্দর করে তৈরি করা যে, এবং এত বহুদিন বাংলাতে এত স্টাইলাইজড একটা ছবি দেখিনি। বাংলার দর্শককে অর্ণ একটা অসম্ভব স্টাইলাইজ ছবি নিয়ে এসে দিল। It's brilliant.
আজকে অথৈ দেখতে আসার একটাই মানে বিশেষ কারণ, সেটা হচ্ছে যে উইলিয়াম শেক্সপিয়ারের ওথেলো কিভাবে অর্ণ আর অনির্বাণ বড় পর্দায় নিয়ে এসছে, বিশেষ করে বাংলায়, সেইটা বিশেষ করে দেখার। তো কিরকম লাগলো সেটা বলবো না, আমি চাই দর্শক আসুক। এরকম ছবি দর্শক কি বলছে সেটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ গল্পটা তো আমরা সবাই জানি, কিন্তু তার ইন্টারপ্রিটেশন কিভাবে হলো আর কি বড় পর্দায়, সেইটাই মানে আমার ওই কিউরিওসিটিটাই ছিল। আমি যদি এখন সবটা বলে দিই কেমন লাগলো বা কি হলো, তাহলে সেই কিউরিওসিটিটা থাকবে না। আজকে স্পেশাল স্ক্রিনিং, দর্শক আসুক। আর বাংলায় আমি মনে করি যে নতুন পরিচালক আসা দরকার, সো অর্ণ অর্ণর মতো পরিচালক আসা দরকার।
খুবই খুবই মানে এইমাত্র প্রিমিয়ার হয়ে গেছে। আমার মনে হয় যারা দেখেছেন আরো ভালো বলতে পারবে, আমি নিউট্রালি হয়তো বলতে পারবো না। আমার মনে হয় রিপার্কেশন দর্শকের খুবই ভালো হবে।
খুব ভালো লেগেছে, সেটা আর বলার অপেক্ষা।
তুমি নাটকটা দেখেছিলে বলো আগে?
হ্যাঁ, নাটকটা দেখে ভীষণ ভালো লেগেছে। আর এখন তো দেখলাম, খুব ভালো লাগলো।
আর খুব ভালো লেগেছে পরে কিছু বলবে?
হ্যাঁ, না না, যেটা দেখে সব কথা তো ঠিক মানে অনুভূতি দিয়ে বলা যায় না, আর মুখে বলা যায় না, অনুভূতি দিয়ে করতে হয়। ভালো লেগেছে।
ঠিক আছে, thank you.
খুব ভালো লাগছে, আমি মানে মুগ্ধ হয়ে গেছি অলরেডি। আমি সেকেন্ড হাফের জন্য ওয়েট করছি। আর আমার হিরো, যার সাথে আমি বসন্ত এসে গেছে বলে একটা সিরিজ করেছি, পারলে দেখবেন, আহ, সে তো মানে ফাটিয়ে দিয়েছে। আমি তো তাকে খুঁজছি, তাকে পেলে আমি কংগ্রাচুলেশনটা বলবো।
প্রিমিয়ার জিনিসটা এমন না যে আমাদের মুখ থেকে কেউ খারাপ বলে না বেরিয়ে, অবশ্যই তো জিনিসটা বিশ্বাসযোগ্য করাটা একটু অসুবিধা হয়ে যায়, যে এরা তো ভালো বলবেই, সহকর্মী সবাই। তো সেই সেইখান থেকে যখন একটা অসাধারণ ছবি সত্যি আসে, তখন কিভাবে প্রকাশ করবো বুঝে উঠতে পারি না, কিভাবে বলবো বুঝে উঠতে পারি না, কিভাবে মানুষকে অনুরোধ করবো হলে গিয়ে দেখুন ছবিটা, সেটা একটু বুঝে উঠতে পারি না। তো
তবে অবশ্যই বলবো প্রত্যেককে এই ছবিটা দেখো অবশ্যই। এবং আমাদের বাংলায় গর্ব করার মতো যে অভিনেতারা আছে, মেকার্সরা আছে, সেটা কিছু কিছু ছবি মিস হয়ে গেলে তোমরা সেই প্রতিভাগুলো প্রতিভাগুলোকে মিস করবে। তো সেই জন্য আমি বলবো এই ছবিটা প্রত্যেকে মিলে, সকলে মিলে অবশ্যই দেখো। কিছু কিছু ছবি দেখার পর আমরা বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে গর্ব করি, তো এটা আমি বলতে পারি it is one of them.
না, একদমই তাই, একদমই তাই। ইনফ্যাক্ট আমরা প্রিমিয়ারে আমাদের দু রকমের মানসিকতা সবসময় থাকে, কারণ আহ, আমরা জানি যে আহ, আমরা পরে পরিবারের সাথে ছবি দেখতে যাব। তো প্রিমিয়ারে অনেক সময় হয় যে আমরা আবার হাফ টাইম হোক বা মানে সৌজন্য বোধ দেখিয়ে আমরা বেরিয়ে যাই, কিন্তু কিন্তু সত্যি বলছি যে আহ, আমরা প্রথম থেকেই জানতাম যে এই ছবিটা দেখতে বসলে আমরা বেরোতে পারবো না, তাই জন্য একদম উপরে রোতে চলে গেছিলাম দুজনেই, এবং সেটাই হয়েছে। আর এটাই বলবো দর্শককে যে আবার একটা ভালো ছবি অনির্বাণ দা এবং তার পুরো টিম দিল। তো আপনারা আসুন, ছবিটা রিলিজ হয়ে গেছে, ছবিটা দেখুন, আহ, ভালো না বেসে থাকতে পারবেন না, আমি এটা বলতে পারি।
চূড়ান্ত এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম, কারণ আমি অথইটা নাটকে নাটকটা দেখেছিলাম, তা আমি ভাবছিলাম যে কি আলাদা করবে, ওই সেম গল্পটা কিরকম ভাবে ওই তিনজন করবে। পুরো ধাঁধা লাগিয়ে দিয়েছে কিন্তু, মানে ক্যামেরার কাজ এত সুন্দর, সিনেম্যাটিক এক্সপিরিয়েন্সটা মনে মনে হচ্ছিল না যে আমি স্টেজে ওটা দেখেছি, একদম অন্যরকম ভাবে করা। অনেক ছোট ছোট জিনিস আছে সেগুলো বলে ফেললে বেশি হয়ে যাবে।
হ্যাঁ,
সো খুব ভালো, তোমার ভালো এবারে।
আমি কি বলবো, মানে আমার সত্যি এখন কিছু বলতে ইচ্ছে করছে না, কারণ নাটকটা তো দেখিয়েছি, অনেকবার দেখেছি। কয়েকটা জিনিস মানে খুব মানে নাটকটা যেরকম ভাবে হিট করে সিনেমাটাও এক্স্যাক্টলি ওরকম ভাবেই হিট করে, কিন্তু কয়েকটা টেকনিক্যাল জিনিসপত্র জানার খুব ইচ্ছে ছিল যে মানে কিভাবে ওরা নাটক থেকে এখানে করেছে। সো ওটা খুব ইন্টারেস্টিং ছিল, ওটা খুব ভালো লেগেছে। আর বলবো দেখুন, মানে সব কাজ দেখা উচিত।
আমার খুবই ভালো লেগেছে, খুবই অন্যরকমের কাজটা হয়েছে। আমি নাটকটা তো দেখেইছিলাম, নাটকটা খুবই গুণমুগ্ধ ভক্ত। তো ছবিটা অনেকটা বদলেছে, কিন্তু নাটকটার যে হার্টটা সেইটা খুব সুন্দর করে বজায় থেকেছে। অভিনয় ভীষণ ভীষণই ভালো লেগেছে এবং ওভারঅল আমার মনে হচ্ছে আমরা সাম্প্রতিককালে যে ধরনের ছবি দেখে অভ্যস্ত বাংলাতে, সেইটা থেকে খুবই অন্যরকমের একটা কাজ হয়েছে। সেটা যদি দর্শক দেখেন খুব ভালো লাগে। ধন্যবাদ।